A.S Cooking সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো muchmuche kurkure pokora. তার জন্য নিলাম আমি 300 গ্রাম চিকেন। ভালো করে কুচি করে কেটে সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে 1 চামচ ভিনেগার দিয়ে আমি 30 মিনিট মতো ভালো করে মাখিয়ে ঢেকে রেখেছিলাম রেস্টে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইবার 30 মিনিট পর দেব হাফ চা চামচ লবণ, 3 ভাগের 1 ভাগ দেব হলুদ গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ দেব জিরে গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ দেব গরম মশলার গুঁড়ো, আর দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব 2 চা চামচ পেঁয়াজ বাটা, আর কুচিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা কুচি 6-7টা, সেই কুচানো লঙ্কা কুচিগুলো দেব। তারপরে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এই পকোড়াতে অবশ্যই পেঁয়াজ বাটাও দিতে হবে আর একটু পেঁয়াজ কুচানো, তাহলে খুব সুন্দর হয়। এবার পেঁয়াজ কুচানো, এবার লঙ্কা কুচানো, 7-8টা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, লঙ্কা কুচানো, আর 10-12 কোয়া রসুনকে কুড়িয়ে রেখেছিলাম, আর অল্প আদা কুড়ে দিয়েছিলাম। এতে অবশ্যই রসুন আর আদাকে একটু কুড়ে দিতে হবে, তাহলে মুখে পড়বে, খুব সুন্দর লাগবে। এবার সব কিছু দিয়ে দেব। এবার 2 চা চামচ বেসন আর দেব 2 চা চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দেব 1 চা চামচ বেকিং পাউডার। অবশ্যই এটাকে বেকিং পাউডার দিতে হবে। দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে, একটা টাইট টাইট করে যেন মাখা হয়। এবার এটাকে সুন্দর করে মাখিয়ে এই দিকে একটা কড়াইতে তেল গরম হতে দিতে হবে।
আর এই মাখানোর সময় শেষে অল্প একটু অবশ্যই জোয়ান, খুব অল্প দিলে মুখে পড়লে খুব সুন্দর লাগে। দেখো কত সুন্দর মাখানো হয়ে গেছে। এবার এইদিকে কড়াইতে তেল গরম করে প্রথমে হাই হিটে চামচের সাহায্যে আমি একটা একটা করে চিকেনগুলোকে দিয়ে ভাজতে থাকবো। এবার এক পিঠ লাল লাল হলে আর এক পিঠ উল্টে দেব। এইভাবে আমি চিকেনগুলো ভেজে নেব। সন্ধেবেলায় স্ন্যাক হিসাবে বা বাড়িতে কেউ হঠাৎ আসলো, এইভাবে যদি তোমরা পকোড়া বানিয়ে দাও আর খাও, খুব সুন্দর লাগে খেতে। চায়ের সাথে বা শুধু শুধু একটু সস একটু স্যালাড থাকবে, দারুণ খেতে লাগে। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও পকোড়াটা বানিয়ে দেখো, একদম মুচমুচে কুরকুরে পকোড়া। এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে তুলে নেব লালচে করে। রেডি। দেখো মুচমুচে কুরকুরে পকোড়া, অবশ্যই বানিয়ে দেখো।